এখানে কিন্তু এমন কোন এই দেখেন, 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 এই মুহূর্তে কিন্তু একটি দুর্ঘটনা দেখলেন আপনারা, দেখলেন যে এই মুহূর্তে আমার ক্যামেরা কিন্তু রানিং ছিল, এই অবস্থায় কিন্তু দুর্ঘটনা ঘটলো। দুর্নীতির আখড়া তৈরি হয়ে গেছে এই সড়ক ও জনপথের ঠিকাদার প্রতিষ্ঠানগুলোর মধ্যে। যারা যে কাজগুলো নিচ্ছে ঠিকই, কিন্তু সে কাজগুলো যথাসময়ে ডেলিভারি দিচ্ছে না, কোনো দায়বদ্ধতা নাই, কোনো জবাবদিহিতা নাই। আর জবাবদিহিতা আর দায়বদ্ধতা না থাকার কারণে কিন্তু আজকে আমি যে চিত্রগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন যে এভাবেই কিন্তু মানুষ দিনের পর দিন এরকম করে সীমাহীন দুর্ভোগের মধ্যে কিন্তু তারা প্রতিদিন পথ চলছে। আমি আসসালামু আলাইকুম প্রিয় শাহজাদপুরবাসী, আমি আবার আসলাম আপনাদের মাঝে শাহজাদপুরের জনদুর্ভোগ নিয়ে। আমি এখন আছি আমাদের শাহজাদপুরের অন্যতম একটি জায়গা, এটা হচ্ছে যে মশিপুর এবং তালগাছির মাঝামাঝি জায়গাতে আমি আছি। এটা হচ্ছে যে জায়গাটা আমি এখন দাঁড়াচ্ছি, এটা হচ্ছে বিশ্ব রোড। এই রোডটা কিন্তু হচ্ছে বগুড়া নগরবাড়িগামী প্রধান রাস্তা, আমাদের মহাসড়ক। এই মহাসড়কের মশিপুর বাজার থেকে তালগাছি পর্যন্ত যে রাস্তাটা, যে অবস্থাটা তৈরি হয়েছে, সেই অবস্থার চিত্রগুলো আমি আপনাদের দেখাতে আসছি। এবং আপনাদেরকে একটি বিষয় না বললেই পারছি না যে সড়ক ও জনপথ দেশের সবচেয়ে বৃহৎ একটি প্রতিষ্ঠান, যে যারা রাস্তার কাজগুলো করেন, যে সবচেয়ে বৃহৎ একটি প্রতিষ্ঠান, এই সড়ক ও জনপথের যে আমাদের সিরাজগঞ্জের তালিকাভুক্ত একটি কন্ট্রাক্টর তুর্না এন্টারপ্রাইজ। এই তুর্না এন্টারপ্রাইজ কিন্তু এই কাজটি সড়ক ও জনপথ মেনটেন্যান্সের একটি প্রকল্প তৈরি করেন এবং এই প্রকল্পের টেন্ডার হয় এবং এই মেনটেন্যান্সের এই প্রকল্পটি কিন্তু আপনার জানুয়ারিতে কিন্তু তারা ওয়ার্ক অর্ডার পায়। গত জানুয়ারি 2024-এ কিন্তু এনারা কিন্তু এই তুর্না এন্টারপ্রাইজ এই কাজটা করার জন্য 6.5 কিলোমিটার রাস্তা, এই আমাদের যুগনিদহ ব্রিজ থেকে যে 6.5 কিলোমিটার রাস্তার সে টেন্ডার হয়, সেই টেন্ডারে কাজ পান তুর্না এন্টারপ্রাইজ। আর এই তুর্না এন্টারপ্রাইজ দীর্ঘদিন হলো, গত 9 মাস, এখন কিন্তু 9 মাস চলছে, গত 9টি মাস হলো তুর্না এন্টারপ্রাইজ এখন পর্যন্ত এই কাজটি শেষ করতে পারেন নাই। এবং কেন পারেন নাই, কিসের জন্য পারেন নাই, কেন এভাবে ফেলে রেখেছেন, সেটা কিন্তু আপনারা ভালো জানেন। দুর্নীতির আখড়া তৈরি হয়ে গেছে এই সড়ক ও জনপথের ঠিকাদার প্রতিষ্ঠানগুলোর মধ্যে। যারা যে কাজগুলো নিচ্ছে ঠিকই, কিন্তু সে কাজগুলো যথাসময়ে ডেলিভারি দিচ্ছে না, কোনো দায়বদ্ধতা নাই, কোনো জবাবদিহিতা নাই। আর জবাবদিহিতা আর দায়বদ্ধতা না থাকার কারণে কিন্তু আজকে আমি যে চিত্রগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন যে এভাবেই কিন্তু মানুষ দিনের পর দিন এরকম করে সীমাহীন দুর্ভোগের মধ্যে কিন্তু তারা প্রতিদিন পথ চলছে। আমি সড়ক ও জনপথের তালিকাভুক্ত প্রতিষ্ঠান তূর্ণা এন্টারপ্রাইজের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনি যতটুকু পারবেন ততটুকু নেবেন, তার চাইতে ওভারলোড নিয়ে আপনি এখানে ওখানে সব জায়গার কাজগুলো আপনি নিচ্ছেন। সিরাজগঞ্জ সড়ক ও জনপথের যতগুলো কাজ আছে, যেখানে যাচ্ছি তূর্ণা এন্টারপ্রাইজ কাজ দিচ্ছে, অথচ প্রত্যেকটা কাজ প্রত্যেকটা জায়গায় অসমাপ্ত করে রেখে এভাবে সাধারণ মানুষকে কিন্তু দুর্ভোগে ফেলাচ্ছেন। এই কাজটি জানুয়ারিতে যদি টেন্ডার হয়, 6, 6.5 কিলোমিটার রাস্তা, এখন সেপ্টেম্বরে এসেও এইরকম সীমাহীন দুর্ভোগের মধ্যে কিন্তু শাহজাদপুর না শুধু, সারা দেশের মানুষ যেখান থেকে যাতায়াত করেন, এই সারা দেশের মানুষ কিন্তু এখানে কিন্তু বা এইরকম জনদুর্ভোগের মধ্যে পড়ছেন। এবং আমাদের শাহজাদপুরের কিন্তু দুর্নাম হচ্ছে যে শাহজাদপুরের অঞ্চলের রাস্তাগুলো এত খারাপ, এত বাজে অবস্থা। সড়ক ও জনপথের এইরকম খামখেয়ালিপনা করে এভাবে রাস্তাগুলো ফেলে রাখার জন্য আমরা সাধারণ মানুষ যারা আছি, আমরা কিন্তু সীমাহীন দুর্ভোগের মধ্যে প্রতিদিন অতিবাহিত করছি। প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু আমরা পার হচ্ছি। এবং আমাদের মধ্যে কিন্তু এইখানে কিন্তু এমন কোন দিন, এই দেখেন, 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 এই মুহূর্তে কিন্তু একটি দুর্ঘটনা দেখলেন আপনারা, দেখলেন যে এই মুহূর্তে আমার ক্যামেরা কিন্তু রানিং ছিল, এই অবস্থায় কিন্তু দুর্ঘটনা ঘটলো। ভাই, ভাই, ব্যথা পাইছেন নাকি ভাই, বড় ভাই?
ব্যথা পাই না।
এই যে আপনি যে দুর্ঘটনা আমার ক্যামেরায় কিন্তু ধরা পড়েছে, আপনি যে দুর্ঘটনাটা ঘটেছে, এই দুর্ঘটনাটার মূল কারণটা কি একটু বলবেন প্লিজ?
এই যে রাস্তা ভাঙ্গাচুরা হয়, যে পাথর, পাথর উঠে থাকার কারণে ব্রেক ধরছে, স্লিপ কাটছে আর কি, স্লিপ কাটছে।
এই পাথরগুলো উঠে থাকার কারণে কিন্তু মোটরসাইকেল ব্রেক ধরার সাথে সাথে স্লিপ হয়ে যায়। কি নাম আপনার বড় ভাই?
আলামিন।
আমাকে চেনেন আপনি?
চিনি।
চেনেন না? কোথায় যাচ্ছিলেন?
উল্লাপাড়া যাচ্ছে।
উল্লাপাড়া যাচ্ছিলেন না? সরি ভাই, আপনি একটি দুর্ঘটনায়, বড় একটা দুর্ঘটনা হতে পারতো, পাশে যদি একটা গাড়ি থাকতো তাহলে কিন্তু এটা একটা বড় বড় দুর্ঘটনা হতো। আর যাক, আল্লাহ যা কিছু করে মঙ্গলের জন্য করেন, দেখে শুনে পথ চলবেন ভাই জানা।
ইনশাল্লাহ, ঠিক আছে।
ভালো থাকবে না, দোয়া রইলো, ভালোবাসা রইলো। ভালো। প্রতিদিন আপনারা জানেন যে প্রতিদিন এখানে কিন্তু দুর্ঘটনা লেগেই আছে, বিশেষ করে যারা বাইক চালান। আমি কিছুক্ষণ আগে কিন্তু আমি যে বিষয়টা আপনাদের দেখলেন যে আপনারা যে আমি কথা বলার সময় কিন্তু এখানে কিন্তু দুর্ঘটনা একটি ঘটে এবং প্রতিদিনই কিন্তু এই দুর্ঘটনাটা ঘটলো। প্রতিদিন, এমন কোনো দিন নাই যে এখানে দুর্ঘটনা ঘটছে না, প্রতিদিনই দুর্ঘটনা ঘটছে। এবং এই দুর্ঘটনাগুলো ঘটার বিশেষ করে বাইক যারা চালান, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে দেখেন যে এই যে গুড়ি গুড়ি পাথরগুলো, এই পাথরগুলো কিন্তু সব আগলা পাথর। আর এই আগলা পাথরগুলো উপরে যখনই একটি বাইক যখন ব্রেক করে, ব্রেক করার সাথে সাথে কিন্তু গাড়ির চাকা কিন্তু আনব্যালেন্স হয়ে যায় এবং কিন্তু সাথে সাথে কিন্তু সে দুর্ঘটনা ঘটে। এবং এই দুর্ঘটনা কিন্তু প্রতিদিন ঘটতেছে। এবং মোটরসাইকেলগুলো, বাইক যারা চালাচ্ছেন তাদের যে এতটা জীবনের রিস্ক নিয়ে এইটুকু জায়গা তারা পার হচ্ছেন যে রেগুলার এই দুর্ঘটনা ঘটেই যাচ্ছে। এবং তা একটি দুর্ঘটনা কিন্তু সারা জীবনের কান্না, একটি দুর্ঘটনা একটি পরিবারকে কিন্তু শেষ করে দিচ্ছে, একটি দুর্ঘটনা কিন্তু একটি পরিবারের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। অথচ সড়ক ও জনপথের এরকম একটা বৃহৎ প্রতিষ্ঠানের, যে প্রতিষ্ঠান থেকে এই রাস্তাটা টেন্ডার করা হয় আজ থেকে আরও 9 মাস আগে, মাত্র 6 কিলোমিটার রাস্তা। অথচ এই 6 কিলোমিটার রাস্তা তুর্না এন্টারপ্রাইজ এভাবে ফেলে রেখেছেন, তারা করেন নাই। যার কারণে কিন্তু আমরা যারা শাহজাদপুরের মানুষ আছি এবং সারা বাংলাদেশের মানুষ যারা এই রাস্তা দিয়ে ঢাকা বগুড়া নগরবাড়িগামী যে রাস্তা দিয়ে আমরা চলাফেরা করি, এই সরিষাকোল থেকে তালগাছির মাঝামাঝি যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু একটি মরণ ফাঁদের তৈরি হয়েছে। যে মরণ ফাঁদে প্রতিদিন এখানে কোনো মানুষের মৃত্যু হচ্ছে, কোনো মানুষ পঙ্গুত্ব বরণ করছে, কোনো মানুষ তার জীবনের, তার পরিবারের সব কিছু বেনিষ্ট হয়ে যাচ্ছে, তার পরিবারের সব কিছু একবার স্বপ্ন একবার ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। আর সড়ক ও জনপথের এই ধরনের খামখেয়ালিপনা যে সমস্ত ঠিকাদার প্রতিষ্ঠানগুলো আছে তাদের কারণে কিন্তু আমরা কিন্তু আজকে এই দুর্ভোগে পড়ে আছি। আমি চাই যে সড়ক ও জনপথের যে সমস্ত কর্মকর্তারা আছেন তারা অতি দ্রুত তুর্না এন্টারপ্রাইজের সাথে কথা বলা হোক এবং জবাবদিহিতা করা হোক যে কেন এই রাস্তাটা 6 মাসের 9 মাস ধরে 6 কিলোমিটার রাস্তা 9 মাসে কেন শেষ করতে পারলেন না, এবং এর জবাবদিহিতা আমরা জানতে চাই শাহজাদপুরের মানুষ। আমি চাই যে সড়ক ও জনপথ অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ করবেন এবং জরুরি জরুরি মেনটেন্যান্সের আওতায় নিয়ে এই কাজগুলো, যে যে জায়গাগুলো সমস্যা আছে, সাধারণ মানুষ চলতে তাদের সীমাহীন কষ্ট হচ্ছে, সেই সমস্ত জায়গাগুলো আইডেন্টিফাই করে অতি দ্রুত সম্পাদনের জন্য, সমাধানের জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। ধন্যবাদ জানাচ্ছি শাহজাদপুরবাসীকে। আসসালামু আলাইকুম। আমি আবার আসবো শাহজাদপুরের কোনো জনদুর্ভোগ নিয়ে আপনাদের মাঝে, আপনাদের প্রচার প্রচারণা এর সুফল বয়ে নিয়ে আসবে। বিশেষ করে তাদের অনেক অসুবিধা হয়, আপনি বাচ্চা নিয়ে যাচ্ছেন,
তাদের অনেক অসুবিধা। এই যে বাচ্চা নিয়ে যাচ্ছে, এর তো মাথায় জাকি নিয়ে যাচ্ছে লাগছে, কত অসুবিধা, সমস্যা।
অনেক সমস্যা হয়। আর বিশেষ করে যারা প্রেগনেন্ট মেয়ে, তাদেরকে পোয়াতি, তাদের তো হাসপাতালে নিতে হয়।
তা এই যে ধরেন যে বাচ্চাটা সিজার করে হয়েছে, এর রুগীর তো অসুবিধা হচ্ছে।
আচ্ছা, এই বাবুটা তো সিজার করে হয়েছে, এদের তো এই রাস্তাতে যাতায়াত করা যায় না।
জি হ্যাঁ, অসুবিধা হচ্ছে।
আপনারা কি চাচ্ছেন?
রাস্তা ভালো চাচ্ছি, ভালো চাচ্ছি দ্রুত।
রাস্তাটা দ্রুত ভালো করে দেওয়া হয়। কোথা থেকে আসলে, কোথায় যাবে?
আমি শাহজাদপুর থেকে আসলাম, নওগাঁ যাব।
এই রাস্তাটা তো অনেক সমস্যা, ভাঙা।
হ্যাঁ,
আপনাদের গাড়ির কি কি সমস্যা হয়?
বল জয়েন্ট, শক আপ, টায়ার রডেন, অনেক যন্ত্রাংশ আছে গাড়িতে।
অনেক সমস্যা হয় না?
জি জি।
এবং দুর্ঘটনা। এই রাস্তাটা তো দীর্ঘদিন ধরে সমস্যা।
জি,
এই রাস্তাতে বাইক চালাতে এই যে গুড়ি গুড়ি পাথর আছে, এই পাথরগুলোর জন্য কি কি সমস্যা হয়?
গাড়িগুলো ঝাঁকি বাড়তেছে, চাকা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। এটা দেখা যায় যে অনেক সময় গাড়ি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর বৃষ্টি কাদা হলে তো আরো সমস্যা হয়, বড় বড় গর্ত হয়ে গেছে এখানে, পানির কারণে দেখা যায় গাড়ি অনেক সময় জাম করে পড়ে যায়। তো অনেক সময় রিস্ক মিট।
এই আগলা পাথরের জন্য ব্রেক ধরলে গাড়িগুলো স্লিপ খায় না?
হ্যাঁ, চিলিপ খাওয়া মানে কি, এদের চিলিপ খাওয়া পড়ে যাচ্ছে গাড়ি।
স্লিপ খায় পড়ে যাচ্ছে প্রতিদিন এই ধরনের দুর্ঘটনা।
প্রতিদিন এরকম ধরনের সমস্যা সৃষ্টি হচ্ছে।
কি নাম আপনার?
মোহাম্মদ শাহ আলম।